আহারে মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাপেরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কখন নবী ছিলেন? আপনাকে কখন নবী করা হয়েছে? আল্লাহ রাসূল ওই সময়তে বলেছিলেন, ও আমার সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক আমার উপরে নবুয়ত দিয়েছিল। তিরিশ পারা কোরআনকে আল্লাহ পাক হিরার গুহাতে নাযিল করেছিলেন। কিন্তু আমি নবী কখন ছিলাম? আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিলেন, হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মা কুনতা নাবিয়্যা মা কুনতা নাবিয়্যা আদম ওয়ার রূহি ওয়াল জাসাদি। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কাদা মাটি মিশ্রিত অবস্থায় বানালেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আদম রূহি ওয়াল জাসাদি, যখন আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ কাদা মাটি দিয়ে বানানোর পরে তার ভিতরে এখনো জান দেওয়া হয়নি, আমি রাসূলুল্লাহ তখনও আল্লাহর খাতাতে নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? যখন আদম আলাইহিস সালাম কাদা এবং মাটির ভিতরে আল্লাহ বানাচ্ছেন, প্রথম মানুষকে দুনিয়ায় আদম আলাইহিস সালাম, তাই তো? দুনিয়ার প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালাম যখন কে বানিয়েছে, কাদা মাটির ভিতরে একত্রিত, ভিতরে জান দিইনি। আল্লাহ রাসূল বলছেন তখনও আমি নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. شريف. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. ওগো মা আমিনা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। ওগো মা হালিমা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। সাহাবী চরণ চুমে ধন্য গোলাপ ফুল, নামটি তাহার মধুমাখা মোহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। ওগো মা হালিমা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। ওগো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। আব্বার মাজার দেখতে গেলেন আম্মা জানের সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বার মাজার দেখতে গেলেন আম্মা জানের সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে। ওগো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরানে মজলিস, সমস্ত প্রশংসা তারিখ সেই মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র মাসেতে পবিত্র রজনীতে বারোই আউয়ালের চাঁদে আমার রাসূলুল্লাহর আগমনের মাসেতে আমার কমিটি ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, যুবক ভাইয়েরা একসাথে মিলে এই সুন্দর একটা মাহফিল ঈদ মিলাদুন নবীর জলসার আয়োজন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নিক, সকলে করে আল্লাহুম্মা আমিন। সমস্ত প্রশংসা তারিখ সে মহান আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে এবং পৃথিবীর জমিনে এমন একজন রাসূল, এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাত আঠারো হাজার মখলুকাত, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এমনকি আমাকে আপনাকেও সৃষ্টি করা হতো না। সেই রাসূলের উম্মত করে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। এই খুশিতে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
তো অতি সংক্ষিপ্ত আলোচনা, আমরা সকলেই জানি যে এই জায়গাতে আমরা কি উদ্দেশ্য করে বসেছি, কি উদ্দেশ্য করে আমরা এখানে এসেছি, আমরা সকলেই জানি যে বারোই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমার রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে আগমন করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোরআন শরীফ তিরিশটা পারা, একশো চোদ্দটা সূরা এবং ছয় হাজার ছশো ছেষট্টি খানা আয়াত, এই পুরা কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জায়গাতে আমার রাসূলুল্লাহ প্রশংসা বর্ণনা করেছেন। যদি বলুন সুবহানাল্লাহ। তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে, আমার নবীকে তামাম কায়নাতের জন্য এমন করে নবী করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এক জায়গায় আল্লাহ বলছেন যে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার রাসূলের সম্মানের ইজ্জতের আগে দুনিয়ার কোন মানুষের সম্মান ইজ্জত আমার রাসূলের উপরে নাই। এক নম্বরে হলেন আল্লাহ, দ্বিতীয় নম্বরে আমার রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার এক জায়গায় আমার আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই দুনিয়ার জমিনে যত মানুষ আছে, এমন করে যত সৃষ্টি আছে, আমার রাসূলের মতন আখলাক চরিত্র ভালো দুনিয়ার অন্য কারোর ভিতরে আমার আল্লাহ দেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হাজির হয়েছি। তো যেহেতু বারোই রবিউল আউয়াল মাস সংক্ষিপ্ত, এর উপরে দু এক কথা বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে একজন নবীকে পাঠিয়েছিলেন। কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন, শেষ নবী। আল্লাহ পাক যার কথা বলছেন যে আনা খাতামান নবিয়্যিন, আল্লাহ পাকের রাসূল হাদিস দ্বারাই বলছেন লা লা নাবিয়্যা বা'দা, মানে তার পরে আর কোন নবীকে পাঠানো হবে না, তিনি শেষ নবী। তো এই নবীকে কোথায় পাঠানো হয়েছিল বলতে পারবেন? এই নবীকে কোথায় পাঠানো হয়েছিল? বলা হচ্ছে মক্কা নগরীতে। মক্কা নগরীতে মা আমিনার ঘরেতে পাঠানো হয়েছিল। তো এই নবী দুনিয়ার জমিনে তিনাকে যখন পাঠানো হলো, তো তো অনেকেই বলে যে আল্লাহ রাসূল চল্লিশ বছর বয়সে নবী হয়েছিলেন। এটাই তো শোনা যায় যে চল্লিশ বছর বয়সে আল্লাহ রাসূল নবী হয়েছিলেন। কিন্তু আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন যে না, আমার রাসূল দুনিয়ার জমিনে যখন আগমন করেননি, আল্লাহ রাসূলকে যখন পাঠানো হয়নি, তার আগেও আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক নবী করে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাপেরা, আল্লাহ রাসূলের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কখন নবী ছিলেন? আপনাকে কখন নবী করা হয়েছে? আল্লাহ রাসূল ওই সময়তে বলেছিলেন, ও আমার সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক আমার উপরে নবুয়ত দিয়েছিল। তিরিশ পারা কোরআনকে আল্লাহ পাক হিরার গুহাতে নাযিল করেছিলেন। কিন্তু আমি নবী কখন ছিলাম? আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিলেন, হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মা কুনতা নাবিয়্যা মা কুনতা নাবিয়্যা আদম ওয়ার রূহি ওয়াল জাসাদি। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কাদা মাটি মিশ্রিত অবস্থায় বানালেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আদম রূহি ওয়াল জাসাদি, যখন আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ কাদা মাটি দিয়ে বানানোর পরে তার ভিতরে এখনো জান দেওয়া হয়নি, আমি রাসূলুল্লাহ তখনও আল্লাহর খাতাতে নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? যখন আদম আলাইহিস সালাম কাদা এবং মাটির ভিতরে আল্লাহ বানাচ্ছেন, প্রথম মানুষকে দুনিয়ায় আদম আলাইহিস সালাম, তাই তো? দুনিয়ার প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালাম যখন কে বানিয়েছে, কাদা মাটির ভিতরে একত্রিত, ভিতরে জান দিইনি। আল্লাহ রাসূল বলছেন তখনও আমি নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার বাবা ছিলাম নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, তোমার বয়সটা কত?
আবার রাসূলুল্লাহ জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, তোমার বয়স কত বলো তো? তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কতটা আমি বলতে পারবো না, কিন্তু পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার জমিনে আগমন করেছে, সমস্ত নবী রাসূলের কাছে আমি ওহী নিয়ে গেছি গিয়েছি। সমস্ত নবী রাসূলের কাছে আল্লাহ পাকের হুকুম করা পৌঁছে দিয়েছি। কিন্তু আমি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের আকাশে একটা তারকা দেখতে পেতাম। ওই তারকাটা আমি জিবরাইল আলাইহিস সালাম বাহাত্তর এমন করে বাহাত্তর হাজার বছর পর পর ওই তারাটা আসমানের উপরে একবার করে উঠতো। তো আমি জিবরাইল আলাইহিস সালাম ওই তারাটা বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহর শান, রাসূলুল্লাহ যে নিজের শান বর্ণনা করছেন, যেহেতু ঈদে মিলাদুন নবীর জলসা সংক্ষিপ্ত বলছি। তো আল্লাহ রাসূল ওই সময়তে বলছেন, ইয়া আখি জিবরাইল, ওই তারকা আমি রাসূলুল্লাহ ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আল্লাহ রাসূল কখন নবী ছিলেন? আল্লাহর হাবিব হাবিব কখন নবী ছিলেন? কিতাবের মধ্যে বর্ণনা আছে, আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন দুনিয়ার জমিনে পাঠাইনি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন দুনিয়ার জমিনে এখনো পাঠাননি, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি আসমানের উপরে একটা তারকা দেখতে পেতাম, একটা নূর দেখতে পেতাম, যেই নূরটা বাহাত্তর হাজার বছর পর পর একবার করে উদয় হতো। আমি জিবরাইল আলাইহিস সালাম ওই নূরটা আমার স্বয়ং চোখে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আমার রাসূল জানিয়ে দিলেন, ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, ওই তারকা আনা যালিকা কাউকাবা, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি রাসূলুল্লাহ ছিলাম ওই তারাটা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ এখনো দুনিয়ার জমিনে আসে, যখনকারের কথা বলছি, আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে এখনো আসেনি। আসার আগে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে আমার আল্লাহ আসমানে আমার রাসূলকে একটা নূর করে রেখে দিয়েছিলেন। এই নূরটা এমন করে শত শত বছর ধরে নূর হয়ে থাকার পরে একটা বর্ণনা আছে যে সমস্ত ফারিস্তাদেরকে আল্লাহ আদমকে সিজদা করতে বলেছিল। সমস্ত ফারিস্তাদের আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেছিল, কিন্তু সমস্ত ফারিস্তা আদম আলাইহিস সালামকে সিজদা করেছিল, কিন্তু একজন ফেরেশতা করেনি। কে? আজাজিল জান্নাত। তো এই ফেরেশতাটা অহংকার করে সিজদা করেনি। তা কিতাবের মধ্যে বর্ণনা আছে যে আল্লাহ রসুলকে এমন করে আল্লাহ রসুল আদম আলাইহিস সালামকে যে সিজদার কথা বলেছিল, এই সিজদাটা অরিজিনাল কাকে বলেছিল? আদম আলাইহিস সালামকে না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ? এখানে একটা ঘটনা আছে সংক্ষিপ্ত, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন বানালেন, ওই যে আকাশের ওই নূরটা হযরত আদম আলাইহিস সালামের কপালে আল্লাহ দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী আদম আলাইহিস সালামের কপালে দেওয়ার কারণে আল্লাহ পাক সমস্ত মালাইকা ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদার কথা বলেছিলেন। আদম আলাইহিস সালামকে সিজদার কথা বলেছিলেন, কিন্তু সিজদার উদ্দেশ্য ছিল আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, যে কথা বলছিলাম যে আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে যখন আগমন করবে, আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে যখন আগমন করবে, তো তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমার রাসূলুল্লাহকে যখন পাঠাবেন, রাত আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ নবীকে আমার ভিতরে পাঠিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে রাসূলুল্লাহকে যখন পাঠাবেন, দিন কেঁদে কেঁদে বলেছিল যে নবীকে আমার ভিতরে পাঠিয়ে দাও। এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে খুশি করে আমার রাসূলকে যেই সময়তে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আরে মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, বাপেরা, আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহকে, শিশু নবীকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, এমন করে রাত বলেছিল আমার ভিতরে পাঠিয়ে দিতে, এমন সম্মানীয় রাসূলকে আমার ভিতরে পাঠিয়ে দিলে আমি রাত নিজেকে বড় বড় মনে করব। এমন করে দিন বলেছিল এই নবীকে আমার ভিতরে পাঠিয়ে দিন, এমন করে আমার ভিতরে যদি পাঠিয়ে দেওয়া হয় আল্লাহ পাক আমার সম্মানটা বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত দিনকে একত্রিত করে সুবহে সাদিকের সময় মা আমিনার ঘরেতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাতকেও খুশি করে দিলেন, দিনকেও খুশি খুশি করে দিয়ে সুবহে সাদিকের সময় বারোই রবিউল আউয়াল মাসের বারো তারিখে মা আমিনার ঘরেতে পাঠিয়ে দিলেন। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, দুনিয়ার জমিনে যখন আগমন করলেন, মা আমেনার কুড়ে ঘরে কোনো আলো নাই, বাতি নাই। কিন্তু আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসার পরে সাথে সাথে বর্ণনা করে যে চারিদিকে এত নূরের আলো হয়ে যায়, এমন করে সিরিয়ার প্রেসারখানা আল্লাহ পাকের হাবিবের নূরে তামাম মক্কা মদিনাটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর আগমনে মক্কা শরীফ, মদিনা শরীফ, সিরিয়ার বড় বড় প্রেসার আল্লাহ রাসূলের আগমনে নূরের আলোয় চমকাচ্ছিল। আমার রাসূলুল্লাহর মুজিজা দুনিয়ার জমিনে যখন আসলেন তখনই মুজিজা। শুধু তাই নয়, আমার রাসূল যখন দুনিয়ার জমিনে আসলেন দেখলেন যে তিনি সিজদাগত অবস্থায়, দুনিয়ার জমিন থেকে যখন আসলেন সিজদাগত অবস্থায়, তো আম্মা জান আমেনা কানটা দিয়ে দেখলেন বিড়বিড় করে তিনি যেন কি বলছে। তো মাথার কাছে কান দিয়ে দেখলেন তিনি বলছেন, ইয়া হাবিব উম্মতি, ইয়া হাবিব উম্মতি, ইয়া হাবিব উম্মতি। দুনিয়ার জমিনে এসেছে তখন থেকে উম্মতের ফিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে উম্মতি মুহাম্মাদি বলে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। কেননা অন্যান্য নবী রাসূল, নবী ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দুহাত খানা তুলে দোয়া করেছিলেন, আল্লাহ আমাদেরকে নবী রাসূল না করে যদি আখিরি জামানার নবীর উম্মত করে দুনিয়ার জমিনে পাঠাতেন তবে নিজেকে বড় ধন্য মনে করতাম। আখিরি জামানার নবীর উম্মত কারা? আল্লাহ পাক বলছেন তারা গুনাহ করতে ভালোবাসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করতে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা আল্লাহর দরবারে শুধু আল্লাহকে আল্লাহ বলে ডেকে যত গুনাহই করুক, শিরিকের গুনাহ যদি না করে, জমিনের দিকে মাথাটা এমন করে নত করে শুধু চোখের একটু পানি জমিনে ফেলবে এবং আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে আল্লাহর দরবারে ভুল স্বীকার করে নেবে। আল্লাহ বলছেন পাহাড় পাহাড় সমান গুনাহ খাতাগুলো আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে মাফ করে মাসুম বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।